দাগ হয়ে গেছে বিভিন্ন জায়গায়, হ্যাঁ দাগ হয়ে গেছে। এটা ভিটিলিগো। এটা আসলে চিকিৎসায় ভালো হয়, কিন্তু অনেক দিন লম্বা সময় ব্যয়বহুল চিকিৎসা। এটা কিন্তু কোনো সোয়াশে রোগ না। এটা মানুষ দেখলে হয়তো একটু তারা ওই টিটকারি করে বা ইভটিজিং করে বা একটু খারে বাজে মন্তব্য করে, কিন্তু এটা এই রোগের জন্য তার কোনো ক্ষতি হবে না। আপনি আমার কথা বুঝতে পারছেন? এটার জন্য কিডনি নষ্ট হবে না, এটার জন্য হার্ট সমস্যা হবে না, এটার জন্য মানুষ মৃত্যু হবে এরকম না। এটা রোদে গেলে, রোদ আছে না, যত রোদের মধ্যে যাবে তত এটা বাড়বে। এই জন্য এই জন্য আমরা বলি রোদে যাওয়ার পূর্বে সানস্ক্রিন আছে, সানস্ক্রিন লাগাই গেলে এটা কমবে। রোদে গেলে বাড়ে না। কোন ক্লাসে পড়ো মামা? থ্রি এ পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওর নাম কি? হ্যাঁ, আইরিন। আইরিনের বয়স? হ্যাঁ।